আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে হেক্সাডেসিমেল সংখ্যা 3A, 16 ভিত্তিক হেক্সাডেসিমেল সংখ্যা, তাই না? এই হেক্সাডেসিমেল সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কিভাবে গঠন করব? তো হেক্সাডেসিমেল হতে দুইয়ের পরিপূরক মান গঠন করার জন্য আমাদের প্রথমে এই সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করতে হবে। যেমন লক্ষ্য করি, এই যে প্রথমে 3A এর সমতুল্য 8 বিট প্রকৃত বাইনারি মান লিখব। এখন হেক্সাডেসিমেল থেকে বাইনারি করার জন্য আমরা 4 বিট করে বাইনারি মানে রূপান্তর করব। এটা 4 বিট বাইনারি মান লিখব এ এর সমতুল্য, এবং 3-এর সমতুল্য 4 বিট বাইনারি মান লিখব। এখন প্রশ্ন হচ্ছে 4 বিট বাইনারি মান কিভাবে বের করব? আমরা ইচ্ছে করলে ক্যালকুলেটরে বের করতে পারি, আর আরেকটা কাজ করতে পারি। এই যে আমি উপরে ছোট্ট করে লিখে রেখেছি 8421, এই কোড ধরে যেমন আমরা বিসিডি কোড বের করেছি ইতিপূর্বে, BCD 8421, তাই না? অনুরূপভাবে এই 8421 কোড ধরে 4 বিট বাইনারি মান বের করা যায়। যেমন আমি যদি এই কোড ধরে এ এর বাইনারি মান বের করতে চাই, তো এ এর মান হচ্ছে 10, এ এর দশমিক সমতুল্য মান 10। তাহলে আমাদের দেখতে হবে এখানে কোনটা কোনটা যোগ করে 10 হয়। তো আমরা লক্ষ্য করলে দেখতে পাই 8 আর এই 2, এই দুটো যোগ করে কিন্তু 10, তাই না? তাহলে আমরা এখানে যদি কোড ধরে মান লিখতে চাই, যেটা যেটা যোগ করে 10 সেগুলোর মান 1 হবে। এই যে আমি লিখে দেখাচ্ছি, এই যে 8 যেখানে ছিল সেখানে 1, আর 2 যেখানে ছিল সেখানে 1, যেহেতু 8 আর 2 যোগ করে 10 হবে। আর 4 আর 1 যোগ করার দরকার নেই, তাই এই দুইটার পরিবর্তে 0 লিখব। এটা হচ্ছে এর সমতুল্য বা 10-এর সমতুল্য বাইনারি মান। এবার 3-এর মান কত হবে? এখন 3 এখানে দেখব কোনটা কোনটা যোগ করে 3 হচ্ছে। শেষের দুইটা যোগ করে 3, 2 আর 1। তাহলে যে দুইটা যোগ করে 3 হচ্ছে শেষের দুইটা 1 হবে। আর 8 আর 4 যোগ করার দরকার নেই, ওই দুইটার পরিবর্তে দুইটা 0 লিখব, তাই না? 4 বিট, এই 4 বিট আর এই 4 বিট, আমাদের কিন্তু 8 বিটে সাজানো হয়েছে। এবার এই 8 বিট রেজিস্টারের মান হতে আমরা একের পরিপূরক মান গঠন করব। একের পরিপূরক মান হচ্ছে এই প্রকৃত মানকে উল্টিয়ে লিখব। যেমন উপরে যদি 0 থাকে, শূন্যের পরিবর্তে 1 লিখব, আর একের পরিবর্তে 0 লিখব। উপরে 0 থাকলে নিচে 1 হবে, উপরে 1 থাকলে নিচে 0 হবে। এভাবে উল্টিয়ে লিখে যে মান পাবো তাকে বলে একের পরিপূরক মান। তো লিখি, এই যে শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1, একের পরিবর্তে 0, শূন্যের পরিবর্তে 1। এই যে মান পেলাম এটা হচ্ছে 1 এর পরিপূরক মান।
এবার এই একের পরিপূরক মানের সাথে 1 যোগ করে আমরা এখানে যে মান পাবো তাকে বলা হয় দুইয়ের পরিপূরক মান। যোগ করি, এই যোগ কিন্তু বাইনারি যোগ, আর আমরা জানি বাইনারিতে 1 আর 1 যোগ করলে 10 হয়, তাই না? কারণটা কি? কারণ 1 আর 1 যোগ করে 2 দশমিক সংখ্যায়, আর দুইয়ের বাইনারি হচ্ছে 10, সেজন্য আমরা বলে থাকি 1 আর 1 যোগ করে 10। যেমন লক্ষ্য করি, 1 আর 1 যোগ করে 10, 10-এর 0, হাতে থাকে 1, হাতের 1 এর শূন্যের সাথে যোগ করে 1, এবার হাতে কোনো সংখ্যা নাই, এই 1 নিচে নামিয়ে দিব, এই শূন্যগুলো সব নেমে যাবে, 1 নেমে যাবে। এই যে সংখ্যা পেলাম লাস্টে যোগ করে, এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান এবং -3 এর বাইনারি মান। এখন অনেকের মনে হতে পারে মাইনাস হলো কেন? কারণটি হচ্ছে আমরা কোনো পজিটিভ সংখ্যাকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটি নেগেটিভ সংখ্যার মান হয়, আবার নেগেটিভ সংখ্যার বাইনারি মানকে দুইয়ের পরিপূরক করে যে মান পাবো সেটি কিন্তু পজিটিভ সংখ্যার মান হয়। আবার অনেকের মনে হতে পারে এটা যে পজিটিভ কেমনে বুঝবো? এটা চেনার উপায় হচ্ছে এই চিহ্ন বিট। চিহ্ন বিট 8 বিট রেজিস্টারের বাম দিকের এই যে সাদা কালার দিয়ে রেখেছি আমি, এটাকে চিহ্ন বিট বলে, ইংরেজিতে বলে সাইন্ড বিট। চিহ্ন বিট যদি শূন্য হয় ওই সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়, প্লাস সংখ্যা হয়, ধনাত্মক সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু শূন্য তাই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা, মানে কি পজিটিভ সংখ্যা। আর এখানে চিহ্ন বিট যেহেতু 1 তাই সংখ্যাটি নেগেটিভ সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তা আমি অবশ্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো আমি যাওয়ার আগে তোমাদের একটি বাড়ির কাজ দিয়ে যাচ্ছি, যে লক্ষ্য করি 3B base 16, তো এটি হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। এই সংখ্যাটির দুইয়ের পরিপূরক মান কত হবে আমি যেভাবে বের করেছি, উত্তর কত হবে তো কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আশা করি তোমরা পারবে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।